হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আমার আর একটি নিউ ব্লগ ভিডিও শেয়ার করব। সেটা হচ্ছে সিম দিয়ে শীতল শুটকির ভর্তা। তো আমি এখানে সিমটা আমি টেলে নিয়েছি, আপনারা চাইলে সিদ্ধ করতে পারেন। তো কাঁচামরিচ টেলে নিয়েছি, পেঁয়াজ, শীতল শুটকি। তো ফার্স্টে আমি সিমটা বেটে নিলাম, একবার বেটে নিচ্ছি, পরে আবার বেটে নিচ্ছি। তো তারপর কাঁচামরিচটা বেটে নিচ্ছি পুরোপুরিভাবে। এই ভর্তাটা যত ফিনিশিং হয় তত বেশি খেতে মজা হয়। আপনারা এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এই ভর্তাটা আসলে অনেক মজা, অনেক। তো আমি এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আমি পুরোপুরি বাটবো না, আমি পেঁয়াজটাকে আদা বাটা করব, যাতে পেঁয়াজটা দাঁতের তলে পড়ে। পেঁয়াজটা দাঁতের তলে পড়লে খাইতে অনেক ভালো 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 লাগে। তো আমার পেঁয়াজটা বাটা শেষ, এবার আমি শুটকিটা বেটে নেব। আপনারা চাইলে ধনিয়া পাতা নিতে পারেন, আমার ধনিয়া পাতা ছিল না, তাই আমি ধনিয়া পাতাটা নিতে পারি নাই। তো নেওয়ার পরে এবার আমি লবণ দিয়ে দিব, লবণ দিয়ে শুটকিটা বাটবো। আপনারা লবণ দিয়ে শুটকিটা বাটবেন, তাহলে শুটকির ফিনিশিংটা অনেক ভালো হয়, কাটা থাকে না। তো আমি ভর্তাটা আরেকবার বেটে নেব ভালোভাবে। ভর্তাটা আমি নিয়ে নিলাম, নিয়ে আমি আরেকবার বেটে নেব ভর্তাটা ভালোভাবে। তো একবার মেখে নিলাম পাটাতে, মেখে মেখে আমি আরেকবার বেটে নেব ভালোভাবে। এই ভর্তাটা যত ফিনিশিং হয় তত মজা হয়, কারণ এই ভর্তাটা ছিম দিয়ে তৈরি করা হয়। ছিমটা যত ফিনিশিং হয় তত ভর্তাটা মজা হয়। তো আমি আরেকবার বেটে নিচ্ছি ভর্তাটা। বেটে নেওয়া হয়ে গেলে আমি ভর্তাটাকে পাটাতে ভালোভাবে মেখে আমি ভর্তাটা নিয়ে নিব। তো আপনারা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে লাইক করবেন, শেয়ার করবেন। তো এই যে দেখেন আমার ভর্তাটা বাটা শেষ, এবার আমি মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে ভালোভাবে এবার আমি একটা বাটিতে ভর্তাটা তুলে নেব। আমার মতো এরকমভাবে আপনারা ভর্তাটা বানায় খেয়ে দেখবেন, অনেক মজা, অনেক। একবারে আমি ভয়েস ওভার করতে করতে আমার ইচ্ছে করতেছে আর একবার খাইতে। তো আমার ভর্তাটা নেওয়া হয়ে গেছে বাটিতে। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।